সেনা সদস্যদের মাঠ থেকে সরাচ্ছে না সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্ব আরোপ। চলমান সব সংকট নাটকের অংশ মন্তব্য মির্জা ফখরুলের। অনির্বাচিত সরকার মানুষের কষ্ট বোঝে না। নতুন পে স্কেল পেতে অপেক্ষা বাড়ল সরকারি কর্মচারীদের, আগামী সরকারের উপর চাপল সিদ্ধান্ত। সরকারি প্রাথমিকের পাঁচ শিক্ষক মুক্ত হয়ে আন্দোলনে, বেতন গ্রেড এগারো করতে মন্ত্রণালয়ের প্রস্তাব। এবং পাকিস্তানের সিনেটে বিতর্কিত সংশোধনী বিল তড়িঘড়ি পাশের উদ্যোগ, বিরোধীদের প্রতিবাদ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছেন রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। নয় নভেম্বর রবিবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সেনারা আগের মতোই মাঠে থাকবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই মুহূর্তে সেনাবাহিনী আগে যেমন ছিল তেমনই থাকবে, তাদের উঠিয়ে নেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে, কোনো ধরনের আশঙ্কা নেই। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত আগামী তেরো নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার প্রস্তুত আছে, জনগণের জানমাল রক্ষায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো ধরনের অস্থিতিশীলতা হতে দেওয়া হবে না। এর আগে গত পাঁচ নভেম্বর কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয়, সেনাবাহিনীর মাঠ পর্যায়ের পঞ্চাশ শতাংশ সদস্যকে বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য সাময়িকভাবে সরিয়ে নেওয়া হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে চলমান সমস্ত সংকট নাটকের অংশ। সাধারণ মানুষ এত কিছু বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়। নয় নভেম্বর রবিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণহত্যা হয়েছে, উনিশশো একাত্তর সালেও গণহত্যা হয়েছিল। দুটির মধ্যে পার্থক্য হল, একাত্তরে পাকিস্তানিরা এদেশের কিছু লোক নিয়ে গণহত্যা চালিয়েছিল, এইবার শেখ হাসিনা তার প্রশাসনকে দিয়ে গণহত্যা চালিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সরকার নির্বাচিত সরকার নয়, এ কারণে সাধারণ মানুষের কষ্ট বোঝে না। কৃষক তাদের ধানের ন্যায্য মূল্য পায় না, শাকসবজির দাম পায় না, হিমাগারে আলু অবিকৃত পড়ে রয়েছে, ফসল আবাদের জন্য কৃষক প্রয়োজনীয় সার পায় না। বিএনপি ক্ষমতায় গেলে সমস্ত সমস্যার সমাধান করা হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, গণভোট হতে হবে নির্বাচনের দিনে। গণভোট সনদ কি আমরা বুঝি? জনগণ গণভোট সনদ বোঝে না, এসব বোঝে শিক্ষিত মানুষেরা। আমরা সব সংস্কারে রাজি আছি, যা রাজি হব না তা সংসদে গিয়ে পাশ হবে।
সরকারি কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, মূল্যস্ফীতি কিছুটা কমেছে। নয় নভেম্বর রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সালেহউদ্দিন আহমেদ একথা বলেন। গত সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। বর্তমানে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। আইএমএফ এর ঋণ দিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, চলমান ঋণ কর্মসূচির ষষ্ঠ কিস্তির অর্থ ছাড়ের বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আইএমএফ এর আরেকটি মিশন বাংলাদেশে এসে পরিস্থিতি মূল্যায়ন করে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। তিন দফা দাবিতে প্রাথমিকের সহকারী শিক্ষকদের চলমান কর্মসূচি থেকে আটক পাঁচ শিক্ষককে ছেড়ে দেওয়া হয়েছে। নয় নভেম্বর রবিবার দুপুরে প্রায় একুশ ঘন্টা পর তাদের ছেড়ে দেয় শাহবাগ থানা পুলিশ। পরে তারা আন্দোলনে অংশ নেন। দশম গ্রেড সহ তিন দফা দাবিতে শনিবার সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করেন প্রাথমিক শিক্ষকরা। রাজপথে দাবি আদায় নামলে তাদের ওপর চড়াও হয় পুলিশ। এতে শতাধিক শিক্ষক আহত হন বলে দাবি করেন বিক্ষুব্ধরা। এর প্রতিবাদে সারা দেশে কর্মবিরতির ডাক দেন শিক্ষকরা। আজ শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারের পদত্যাগ দাবি করে শিক্ষকরা। এদিকে সহকারী শিক্ষকদের বেতন গ্রেড দুই ধাপ বাড়িয়ে এগারোতম করতে মন্ত্রিপরিষদ বিভাগ এবং অর্থ বিভাগে প্রস্তাব পাঠিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে কর্মরত সহকারী শিক্ষকদের বর্ধিত গ্রেডে বেতন দিতে বছরে অতিরিক্ত খরচ হবে প্রায় আটশো একত্রিশ কোটি একানব্বই লাখ টাকা। পাকিস্তান সরকার শনিবার বিতর্কিত সাতাশতম সংবিধান সংশোধনী বিল সিনেটে উপস্থাপন করেছে। বিরোধী দলগুলো বলেছে, সরকার বিলটি খুব দ্রুত পাশ করাতে চাইছে। এছাড়া প্রস্তাবিত পরিবর্তনগুলোর ব্যাপ্তি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা। আইনমন্ত্রী আজম নাজির তারার ছাব্বিশ পৃষ্ঠার এ বিল উপস্থাপন করেন। পাশ হলে এটি সংবিধান আইন দু হাজার পঁচিশ নামে পরিচিত হবে। মন্ত্রিসভার অনুমোদনের কয়েক ঘন্টার মধ্যে এটি সিনেটে তোলা হয়। বিলটিতে একটি কেন্দ্রীয় সাংবিধানিক আদালত গঠন, উচ্চ আদালতের বিচারপতি নিয়োগ প্রক্রিয়ার পরিবর্তন, প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য সংখ্যার সীমা বৃদ্ধি ও সেনাবাহিনীর নেতৃত্ব কাঠামোয় পরিবর্তন আনার প্রস্তাব করা হয়েছে। নতুন বিল অনুযায়ী সেনাপ্রধানের সুপারিশে প্রধানমন্ত্রী ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান নিয়োগ করবেন। দর্শক, এই ছিল TBS রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।